Bholahat হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার একটি উপজেলা। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলা মহানন্দা ও টাঙ্গন নদী দ্বারা বেষ্টিত। এর উত্তর, পশ্চিম ও পূর্বে ভারতের মালদহ জেলা অবস্থিত। তিন দিক থেকে ভারতীয় সীমান্ত দ্বারা পরিবেষ্টিত এই উপজেলাটি মহানন্দা নদীর মাধ্যমে বিভক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট থেকে ওপারে যে অংশটি দেখা যাচ্ছে সবুজ গাছপালা, সেটি হচ্ছে ভারতের মালদহ। এপারে বাংলাদেশ এবং ওপারে হচ্ছে ভারতের মালদহ, মধ্যখানে হচ্ছে মহানন্দা নদী। এই নদীতে বাংলাদেশিরা তাদের প্রয়োজনীয় কাজ এবং মাছ ধরে। ওপারে আপনারা দেখছেন, ওপারে ভারতের মানুষজন আছে। পানির কলকল ধ্বনি শুনে মনটা ভরে যায়। আকাশের গুড়ি গুড়ি মেঘ এবং পানির কলতান, বর্ডারের নদী, সব মিলে যেন এক নয়নাভিরাম দৃশ্য। সাধারণত নদীর আশেপাশের মানুষের জীবিকার একটা অন্যতম খাত থাকে মাছ ধরা। এখানেও তার ব্যতিক্রম না। আপনারা দেখতে পাচ্ছেন কিছু মানুষ জীবিকার জন্য নদীতে মাছ ধরছে। এই মাছ স্থানীয় বাজারে বিক্রি করা হয়। নদীর মাছ হিসাবে দামও বেশ তারা ভালোই পায়। এপারে বাগান দেখতেছেন, বাগানগুলো হচ্ছে বাংলাদেশের, এবং ওই পারে যে গাছ এটা হচ্ছে ভারতের। কিছু মানুষও দেখা যাচ্ছে যে তারা নদীর পাশেই তাদের বাসা এবং তারা বসে আছে তাদের হচ্ছে বাসার পিছনে। এটা হচ্ছে যে আপনারা এখান থেকে হয়তোবা তেমন ই করা যাচ্ছে না, কিন্তু আমরা ক্যামেরা ছাড়াও হচ্ছে তাদেরকে দেখতে পাওয়া যায় আর কি। আপনারা দেখছেন যে একটা ল্যাম্প পোস্ট এবং হচ্ছে মাঝে মাঝে বিএসএফের ওয়াচিং টাওয়ার রয়েছে। তারা হচ্ছে সেখান থেকে বর্ডার গার্ডের গার্ড হিসাবে কাজ করে। নদীতে অসংখ্য নৌকা, জেলেরা সবাই মাছ ধরায় ব্যস্ত।
আমি এখন দাঁড়িয়ে আছি একেবারে সীমান্তবর্তী একটি নদী মহানন্দা, এপারে বাংলাদেশ এবং ওপারে হচ্ছে ইন্ডিয়া। এখানে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝখানে একটি নদী এবং নদীর ওপারে হচ্ছে যে ইন্ডিয়া, এবং আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে বাংলাদেশের সীমানা।